ঢাকার টেকনিক্যাল থেকে যাত্রা শুরু করলাম আসাদ গেট পর্যন্ত। ঢাকার এলাকাগুলোর নামকরণের পেছনের গল্পটা জানতে ভিডিওটা দেখতে থাকুন। আমি যখন প্রথম ঢাকা শহরে আসি তখন আমার খুব পছন্দের একটা কাজ ছিল ঢাকার বিভিন্ন অলিগলিতে একা একা ঘুরে বেড়ানো। তখন নতুন এলাকা যাওয়ার পর যেসব এলাকার চিত্র সব নাম আমাকে দারুণভাবে আকর্ষণ করত। কিছু নাম শুনে মজা পেতাম, কোনোটার বা অবাক হতাম। এই যেমন ঢাকার সবচেয়ে অভিজাত এলাকাগুলো একটি ধানমন্ডি। নাম ধানমন্ডি হলো কেন? কেনই বা বর্ডার গার্ড বাংলাদেশের সদর দপ্তরের নাম পিলখানা? এসব আমাকে বারবারই ভাবাতো। আমাদের এ প্রাণের শহর ঢাকার বিভিন্ন এলাকার বৈচিত্র্যময় সব নামের পেছনের গল্প নিয়েই আজকের এই ভিডিওটি। আসাদ গেট। প্রথমে আমরা আসাদ গেট দিয়ে মোহাম্মদপুরে ঢুকি। এর নাম কিন্তু প্রথমে ছিল আইয়ুব গেট। স্বৈরশাসক আইয়ুব খানের নামে উনিশশো উনসত্তর সালে এগারো দফা দাবি আদায়ের আন্দোলন পুলিশের গুলিতে শহীদ ছাত্রনেতা আসাদুজ্জামান আসাদের নামে পরবর্তী এই গেটের নামকরণ হয়। আসাদ কিন্তু এই গেটের কাছে শহীদ হননি। স্বৈরা শাসক আইয়ুব খানের বিরুদ্ধে আন্দোলন শহীদ হন বলে তার স্মৃতি রক্ষার্থে এবং প্রতিবাদ স্বরূপ ঢাকাবাসী এই গেটটির নাম পরিবর্তন করে ফেলে। মোহাম্মদপুর। দেশের বিভিন্ন ভাগের পর বিপুল সংখ্যক অবাঙালি মুসলিম ঢাকায় এসে মোহাম্মদপুর এলাকায় বসবাস শুরু করেন। উনিশশো আটান্ন সালে তাদের এই এলাকায় স্থায়ী বন্দোবস্তের ব্যবস্থা করা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম অনুসারে এই নতুন এলাকার নাম রাখা হয় মোহাম্মদপুর। এই এলাকার বিভিন্ন রাস্তার নামও কিন্তু ঢাকার অন্যান্য এলাকা থেকে আলাদা। এই এলাকার বিভিন্ন পাড়া মহল্লার নামকরণ করা হয়েছে বিভিন্ন মোগল শাসকের নামে। সঙ্গে প্রাসঙ্গিকভাবে বলেই ফেলি, মিরপুর এলাকার নামকরণ ইতিহাস। মোগল আমলে ঢাকার অভিজাত লোকদের নামের আগে মীর ব্যবহৃত হতো। সর্বপ্রথম বর্তমান মিরপুর এলাকায় সেরকম কোন মীরের সম্পত্তি অংশ ছিল, যার নাম অনুসারে এই এলাকার নামকরণ। ধানমন্ডি। মোহাম্মদপুরে আছে মোগল আমলে নির্মিত ঐতিহাসিক সাত গম্বুজ মসজিদ। এই নাম অনুসারে সংলগ্ন সড়কের নাম সাত মসজিদ রোড। সেই সাথে মসজিদের রোড ধরে এগিয়ে আমরা চলে আসি ঢাকা শহরের অন্যতম অভিজাত এলাকা ধানমন্ডিতে। ধানমন্ডি নামটা শুনলে মনে হয় এর সাথে ধানের কোনো যোগসূত্র আছে। আসলে তাই। ব্রিটিশ আমলে এই এলাকায় ধানের হাট বসত। ফরাসি ভাষায় হাট বাজারকে মন্ডি বলা হয়। দু দুই মিলে ধানমন্ডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট দিবেন। আপনাদের আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। রাস্তার ভিডিওগুলো আমার ভালো লাগে। এই ভিডিওগুলো করি শুধুমাত্র আপনাদের বিভিন্ন রাস্তার ভিডিও দেখানোর জন্য। এই ভিডিওটি শুরু করেছিলাম আপনার টেকনিক্যাল থেকে শ্যামলী হয়ে আসাদ গেট পর্যন্ত। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।